আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমাদের বাড়িওয়ালা আজকে আমাদের জন্য কি উপহার পাঠাইছে। দেখেন কি উপহার পাঠাইছে। আমরা এই বাসায় মানে এই বিল্ডিংয়ে, এই বিল্ডিংয়ের ভাড়া কত কি আসব বিষয় আপনাদেরকে একটা আমি ভিডিও করে দেখাবো সব। আমরা কত টাকা ভাড়া দিয়ে থাকি, আমরা কি কাজ করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব সময় মতো। এখন দেখেন আমাদের জন্য বাড়িওয়ালা গিফট পাঠাইছে, সেটা বাড়িওয়ালার গিফট আমরা ইউজ করবো এটাই। আমাদের উপরে যে পাঙ্খাটা আছে সেই ফ্যানটা মানে ফ্যান, এফ এন ফ্যান, ফ্যানটা একদম স্লোলি ঘুরে। এখন তো অনেক গরম পড়তেছে, এই গরমে মানে ফ্যানের বাতাসে কাভার করছে না, সেজন্য আমরা বলার পর এবারে আমাদের জন্য একদম জাপানি একটা ফ্যান পাঠাইছে। দেখেন আমি এবার ওপেন করতেছি, খুলতেছি। ফ্যানটা খুব সুন্দর, দারুণ। এটা হচ্ছে ফ্যানের রেগুলেটর। তারপরে এই যে ফ্যানের পাখাগুলা, এগুলার এক অনেক দাম। এই ফ্যানটা উনিশ রিয়াল নিচে, উনিশ রিয়াল বাংলা কত রে?
পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার, উনিশ রিয়ালে পাঁচ হাজার, বাংলা পাঁচ হাজার টাকা। এটা জাপানি একদম মানে খুব সুন্দর, অনেক দারুণ। এটা এখন আমরা ফিটিং করব, মানে সেট করব, দেখবেন আপনারা। দারুণ একদম, দেখেন নতুন, কি যে দারুণ লাগছে, ওয়াও কি সুন্দর, দেখছেন কি যে দারুণ। আমরা নিজেরাই লাগিয়ে দিব, কারণ মিস্ত্রি যদি আনি মিস্ত্রি আবার তিন চার রিয়াল নিয়ে যাবে, মিস্ত্রির যে খরচটা ওটা দিবে না। আমরা নিজেরা লাগাবো, আমাদেরকে তো পয়সা দিবে না, এখন দরকার তো আমাদের, বুঝেন না। দেখেন আমাদের ইঞ্জিনিয়ারগুলো ইঞ্জিনিয়ারিং শুরু করে দিছে, অলরেডি অলরেডি শুরু করে দিছে। চঙ্গা আনি রাখছে, দেখছেন চঙ্গা। এটা ড্রিল মেশিন কেন রে? ড্রিল মেশিন দিয়ে স্ক্রু গুলো দেখছেন, ডিজিটাল যুগের ডিজিটাল পদ্ধতি। দুজনে মিলে এগুলা ঠিক করতেছে। দেখেন ফ্রেন্ডস কীরকম অবস্থা দেখছেন। এই ফ্যান আমাদেরকে দিছে, কিন্তু আমরা মাসে কত হাজার টাকা যেন ওদেরকে ভাড়া দিই শুধু, ওরা একটা ফ্যান দিতে পর্যন্ত মানে রাজি না। কি কি ফ্যান চালাইছে দেখছেন আপনারা? এই ফ্যানটা মানে পুরা ব্লক হওয়া ছাড়া আর ফ্যান দিবে না, এরকম করে ওরা। মানে আপনার দরকার হলে আপনি নিজের পয়সা দিয়ে লাগান। এখন নিজের পয়সা দিয়ে লাগান, আমরা আবার এই দেশে কি আমাদের নিজের কোনো ঘর বাড়ি আছে? আমরা কোথায় নিব এগুলা? এমন খুবই দেখছেন, না দেখলে বিশ্বাস করতেন না। দেখেন ফ্রেন্ডস, আমরা এখন ফ্যানের ডাঁটা লাগাচ্ছি, ডাঁটা যে ডাঁটা সে ডাঁটা লাগাচ্ছি ফ্যানের। আমরা ঘরে লাইনটা অফ করে দিয়েছি এখন।
তারা জয়েন্ট কীভাবে লাগাতে হয় দেখেন, এভাবে তারা জয়েন্ট লাগাবে। এরপর ফিটিং সব কিছু শেষ হলে এরপরে ফিটিং করতে হবে। তারগুলো নিখুঁতভাবে লাগাতে হয় দেখেন, অনেক টাইম নিয়ে তারগুলো লাগাচ্ছে, লাগাতেও কষ্ট আছে, যেহেতু মিস্ত্রি পাঠায় নাই, আমরা নিজেরা নিজেরা করতে হচ্ছে। দেখেন নিচের কাজ শেষ হয়ে গেছে, এখন এটাকে উপরে তুলে ঝুলাবে, এরপরে আমরা সুইচটা দিয়ে দিব।
我讲你就。
দেখেন ফ্যান তুলছে তুলছে তুলছে, এই যে লাগাচ্ছে, নিচে চঙ্গা আছে, চঙ্গা দিয়ে লাগাচ্ছে। এই দেশের চঙ্গাগুলো এরকম, খাট ফ্যান সব উল্টে ফেলছে, কারণ অনেক উপরে এগুলা, এই দেশের ঘরগুলা অনেক উঁচু, অনেক প্রচুর উঁচু। এই যে ফিটিং করা হচ্ছে। জাপানি ফ্যান, জাপানি ফ্যানের অনেক দাম, অনেক ভালো, একটা লাগালে দশ বছরেও কিছু হয় না। এরপর আমরা সুইচ দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ পুরা কমপ্লিট করে ফেলেছি আমরা। অবশ্য আমি ধরি নাই, আমাদের দোসরা সদস্য যারা তারা ধরছে। যারা শুরু থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।